ভারতের বাংলাদেশি পর্যটন খাত পাকিস্তানের দখলে চলে যাচ্ছে। বাংলাদেশ থেকে ভারতে প্রতিদিন গড়ে প্রায় ৩,০০০ লোক প্রবেশ করেন। এর মধ্যে রয়েছে চিকিৎসা visa, student visa, tourist visa এবং আদার্স অন্য ক্যাটাগরির ভিসা। হিন্দুস্তান টাইমসের এক প্রতিবেদনে বলা হয়েছে, পুরো বিশ্ব থেকে ভারতে আসা পর্যটকদের মধ্যে দ্বিতীয় অবস্থানে রয়েছে বাংলাদেশ। যেখানে ভারত এখন বাংলাদেশিদের ভিসা দেওয়া বন্ধ করে দিয়েছে, ঠিক সেই সময় pakistan বাংলাদেশিদের কোনো রকম ভিসা ছাড়াই প্রবেশের সুযোগ করে দিয়েছে। অর্থাৎ বাংলাদেশিরা এখন পাসপোর্ট থাকলেই পাকিস্তানে চলে যেতে পারবেন কোনো রকম ভিসা ছাড়াই। বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যে সরাসরি ফ্লাইট চালুর ব্যাপারেও সরকারি উচ্চ লেভেলের বৈঠক হয়েছে। যে বৈঠকে বলা হয়েছে বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যে সরাসরি ফ্লাইট চালুর ব্যাপারে খুব শীঘ্রই বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যে সরাসরি ফ্লাইট চালু হবে। এর ফলে ভারত বাংলাদেশি পর্যটক হারাবে, যার কারণে ভারতের অর্থনীতি কিছুটা হলেও ধাক্কা খাবে। তবে ভারতের চিকিৎসার মান আর পাকিস্তানের চিকিৎসার মান কি এক? উত্তরটি হচ্ছে না। ভারতের চিকিৎসার মান পাকিস্তানের থেকে অনেক এগিয়ে। পাকিস্তানে তেমন ভালো চিকিৎসা নেই, এমনকি পাকিস্তানের নাগরিক উন্নত চিকিৎসা নিতে ভারতে এসে থাকেন। এই অবস্থায় মেডিকেল ভিসাধারীরা ভারতে উন্নত মানের চিকিৎসা নিলেও ট্যুরিস্ট ভিসাধারীদের গন্তব্য এবার pakistan হতে যাচ্ছে। ভারত তো বাই রোডে যাওয়া যায়, pakistan কি বাই রোডে যাওয়া যাবে? উত্তরটি হচ্ছে না। পাকিস্তানের নতুন ভিসা নীতিতে বাংলাদেশিরা ভিসা ছাড়াই পাকিস্তানে যেতে পারবেন, তবে সেটা শুধুমাত্র ফ্লাইটে। তাছাড়া বাংলাদেশ থেকে pakistan যাবার বাই রোডে একমাত্র রাস্তা হচ্ছে ভারত। কিন্তু ভারতের ভূখণ্ড ব্যবহার করে পাকিস্তানে যাওয়াটা অনেক ডিফিকাল্ট, যে কারণে কেউ বাই রোডে pakistan যাবে না। ভারতের কলকাতার নিউ মার্কেট এবং মার্কুইজ স্ট্রিট ও তার আশেপাশের এলাকায় যারা বাংলাদেশিদেরকে টার্গেট করে হোটেল বা বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান খুলেছেন, তাদের এবার কি হবে? সরাসরি তাদের উপর সম্পূর্ণ প্রভাব না পড়লেও মেডিকেল ভিসাধারীরা এই মুহূর্তে ভারতেই চিকিৎসা নিতে আসবেন, যার কারণে তাদের ব্যবসাটা আগের মতো অতটা চাঙ্গা না থাকলেও কিছুটা প্রভাব ফেলবে।